নমস্কার, বেঙ্গলি ভাইব কেরালা লাইফের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন গজপতিও কি সুন্দর মাথা দুলিয়ে দুলিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছে। চলুন আজ আপনাদের সাথে কেরালার বেশ কয়েকটি ট্র্যাডিশনাল হাউস বা ঐতিহ্যগত বাড়ি, রান্নাঘর, বারান্দা, মন্দির, পুকুরঘাট এই সমস্ত কিছুই কেমন হয় তা ঘুরে দেখাবো। আমাদের ওখানের মতো এখানে অত বেশি পুকুর না থাকলেও প্রত্যেকটি মন্দিরের সাথে একটা করে কিন্তু পুকুর অবশ্যই থাকে। চলুন এইদিকে একটি পুকুর ঘাট আছে, এই পুকুর ঘাটটা আগে ঘুরে দেখিয়ে দিই আপনাদের। আমরা আগেও এখানে একবার ঘুরতে এসেছিলাম, কিন্তু সেই সময় এখানে মালায়ালাম মুভির শুটিং চলছিল, তাই আর আমরা ভেতরে আসতে পারিনি। এই যে দেখুন পুকুর ঘাটটি খুবই সাধারণ একটা পুকুর ঘাট, তবে এখন তো অনেকেই এখানে ঘুরতে আসে, যাতে কোনো অঘটন না ঘটে যায় তাই এখানকার কর্তৃপক্ষ এখানে একটা গেট বসিয়ে দিয়েছে। চলুন সামনের দিকে যাওয়া যাক। সামনে একটি মন্দির আছে। আমরা সিনেমাতে দেখে থাকি মন্দিরে পুজো দেওয়া হচ্ছে বা মন্দিরে বিয়ে হচ্ছে, এটি তেমনই একটি মন্দির। এখানে মুভি শুটিং হয়। এই মন্দিরটিতে যদিও ভেতরে একটি বিগ্রহ আছে যেখানে এখনও প্রদীপ চলছে, তবে এটি এখন বন্ধ করা আছে, গেটের ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। হয়তো কারণটা এমনই, এখানে তো মন্দিরের প্রবেশের নিয়মগুলি আমি আপনাদের আগেই জানিয়েছি, তো এটি যেহেতু সবাই এখানে ঘুরতে আসে তো সেখানে হয়তো সবাই সেই সমস্ত নিয়ম মেনে আসতে পারে না, তাই হয়তো ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হয় না। চলুন তাহলে অন্য বাড়িগুলির দিকে যাওয়া যাক। এই বাড়িটিতে মেরামতের কাজ চলছিল। এখানে আশেপাশে ছোট বড় একতলা দোতলা অনেকগুলিই বাড়ি আছে, মানে ধরুন হিরো হিরোইন ভিলেন সবাইয়ের বাড়ি এক পাড়াতে। প্রথমে এই বাড়িটার দিকেই যাওয়া যাক। জানেন কেরালার বেশিরভাগ বাড়ির সামনে না কিছুটা বাড়ানো বাইরে বারান্দা থাকে, যাতে বাইরে থেকে কেউ এলে বাড়ির ভেতরে না গিয়ে বাইরেই বসে অপেক্ষা করতে পারে। এটি বাড়িটির প্রধান দরজা ও দুই পাশে এছাড়াও আরও দুটি দরজা আছে। আর দেয়ালে যে পেন্টিংটি দেখছেন এটি কেরালা একটি পুরানো আর্ট ফর্ম, যেটিকে মুরাল আর্ট বা মুরাল পেন্টিং বলা হয়। চলুন এবার তাহলে পাশের দরজা দিয়ে ভেতরে যাওয়া যাক। আপনাদের মধ্যে অনেকেই সামান্তার ইয়াশোদা মুভিটা দেখেছেন। ওই সিনেমায় আরেকটি প্রধান যে চরিত্র ছিল যে ডাক্তার, ওনার আসল নাম হলো উন্নি মুকুন্দার। উনি আর আমরা একই পাড়াতে থাকি। আর এই যে জায়গাটি আজকে আমরা ঘুরতে এসেছি, এই জায়গাটির নাম হলো বারিকাশেরিমানা। এখানে বিভিন্ন পুরানো মুভির শুটিং হয়। বাড়ির ভেতরে ঢুকতেই মাঝখানে এরম একটি মস্ত বড় উঠান। বলুন তো বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছিল যে বাড়ির ভেতরে ঢুকলে এরম একটি মস্ত বড় উঠান দেখতে পাওয়া যাবে, আর তার চারিপাশ দিয়ে অন্যান্য ঘরগুলি কেরালার বেশিরভাগ traditional হাউসগুলির মাঝখানেই ঢুকলে এরকম একটি করে মস্ত বড় উঠান আর চারিপাশ দিয়ে অন্যান্য ঘরগুলো। চলুন অন্যান্য ঘরগুলো ভেতরে আরও কি কি আছে ঘুরিয়ে দেখাই। এই যে এইটি দেখুন, এটি একটি বিশাল বড় রান্নাঘর। আমার মনে হয় না এটি নিত্যদিনের রান্না করার জন্য রান্নাঘর। এটি সম্ভবত কোনো অনুষ্ঠান হলে সেই সময় বেশি মানুষজনের রান্নার জন্যই এই রান্নাঘরটি। কেরালার পুরোনো দিনের রান্নাঘর বা বাড়ির আরও একটি প্রধান বৈশিষ্ট্য হলো রান্নাঘরের সাথে এই রকম একটা লাগোয়া জানলা দিয়ে কুয়োর জল তোলা যেত। রান্নাঘর থেকেই দাঁড়িয়ে দড়ি দিয়ে কুয়ো থেকে বালতি করে জল তুলে নেওয়া যেত। আর রান্নাঘরের ভেতরে একটু জায়গা এমন করা আছে যেখানে কাটা সবজি, ফল বা বাসনপত্রও ধুয়ে ফেলা যেত, তবে জল নিকাশির ব্যবস্থাটা অন্য। এটি কি বলুন তো, আগেকার দিনে যখন মিক্সার গ্রাইন্ডারের প্রচলন ছিল না, তখন এটির মধ্যেই ইডলি ধোসার ব্যাটার বানানো হতো। এই হলো সম্পূর্ণ রান্নাঘরটি। এখানেও দেখুন রান্নাঘরের মধ্যে জানালা করা আছে কুয়ো থেকে রান্নার জল তুলে নেবার জন্য। উনান ধরানোর জন্য দেওয়ালের সাথে একটা প্রদীপও লাগানো আছে। দাঁড়ান তো, সিঁড়ি দিয়ে ওপরে উঠে দেখি ওখানে কি রাখা আছে। এই যে এখানে নারকেল রাখা হয়। আমাদের ওখানেও পুরানো বাড়িগুলিতে ধান রাখার জন্য ওই রকমই কিছু একটা ব্যবস্থা করা হতো না? এই যে দেখুন সুন্দর বারান্দাটা। আর এটি হলো প্রধান দরজার পেছনের দিকটা। আমরা আগের বাড়িটি থেকে বেরিয়ে এসেছি, এবার তাহলে এই অন্য বাড়িটির ভেতরের দিকে যাওয়া যাক। এই বাড়িটির ভেতরে তবে উঠান নেই, তবে অন্য বাড়িটির মতো অন্যান্য ঘরগুলি ও রান্নাঘর, তাই আর আপনাদের ঘুরে দেখালাম না। এই যে সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি, কাঠের সিঁড়ি। জানেন আমাদের বাড়ির সিঁড়িটাও কাঠের, আমাদের বাড়িটিও বেশ পুরানো তো তাই। আর ছাদগুলি এইভাবে কাঠের ওপরেই ঢালাই দেওয়া। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানান। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।